এখানে একটি মজার ব্যাপার হলো যে যেহেতু পায়েস বা মিষ্টি জিনিস পায়েল পছন্দ করে না, তাই বারবার মানা করছে দিদুনকে, কিন্তু দিদুন ছাড়ার পাত্রী নাই। দিদুনও।
এই যে দেখো, এরা হলো সাজানোর পার্টি, এদেরকে হায়ার করে আনা হয়েছে 16 মাইল থেকে এটা। আর
Hello guys, welcome back to my YouTube channel. আমি বলছি ওয়েস্ট বেঙ্গলের বিখ্যাত আমের শহর, ভালোবাসার শহর থেকে বিট্টু। সাথে আছেন আপনারাও, দেখতে থাকুন। আজকে পায়েলের বিশেষ দিন, যেটা বলে স্বাদ। আজকে স্বাদের আমরা কি কি আয়োজন করলাম, কিভাবে করলাম, আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ যে বৌদি ভাই এখন খাবারে রেডি করছে, সব খাবার রেডি করে বসে আছে যে তাড়াতাড়ি করো, মাছি বসতে পারে। এই পিচ্চিটা আমাদের কাকাতো মেয়ে, সে আমার বউ মানে পায়েল, তোমাদের প্রিয়, যার আজকে স্বাদ, তার জন্য সবাই একদম ব্যস্ত। গরমের মধ্যে 43 ডিগ্রি ছিল, তবুও সবাই এসেছে, আশীর্বাদ দিয়েছে, এটা অনেক। এই পিসি এখন সব কিছু ফাইনাল লুক দিচ্ছে সব কিছুর।
এই হাত হটা কত দিবি আর।
বৌদি ভাই এগুলো সব আয়োজন করেছে, রান্না করেছে সুন্দরভাবে, সাজানোর দায়িত্বে আছে আমার পিসি ওইটা। আর এটা হলো কাকাতো বোন পিচ্চিটা, যার নাম মিষ্টু।
এই যে দেখো, এরা হলো সাজানোর পার্টি, এদেরকে হায়ার করে আনা হয়েছে 16 মাইল থেকে এটা।
আর এই পিসিমণি রেডি করছে। এই যে সব গেস্ট আসা আরম্ভ করে দিয়েছে, তখন বাজে 1টা।
আর এটাকে হায়ার করে আনা হয়েছে মালদা থেকে সাজানোর জন্য।
আর সেদিনকে একটা কেলেঙ্কারি হয়েছিল যে ফুল আমি কোথাও পাচ্ছিলাম না।
শুনেন, আপনি করছেন করেন, খাওয়া দাওয়া করবেন না কিন্তু।
আমার বাড়ি থেকে 5 কিলোমিটার দূরে যেয়ে আমাকে ফুলটা আনতে হয়েছে।
দেখেন আপনি কিন্তু টাকা নিয়ে চলে যাবেন কিন্তু।
বাড়ির কাছে 3-4টে ইয়ে আছে দোকান, দোকানে আমি কোথাও পাইনি। লাস্টে আমাকে সেখান থেকে আনতে হয়েছে। তাদের রিকোয়েস্ট, আমার বোন বারবার করে বলছে ফুল ছাড়া আমি সাজাতে পারবো না, একটু এনে দাও, তাই আমি এনে দিয়েছিলাম। আর পিসিমণি ঠিক সুন্দরভাবে সাজিয়ে দিল, পিসিমণি এই বোনটা। আর পায়েল তো গরমে পিছনের দিকে দাঁড়িয়ে, গেস্টও আসা আরম্ভ করে দিয়েছে। সত্যিই আমি খুব আনন্দ হয়েছিলাম যে এত গরমের মধ্যেও সবাই এসেছিলো। 70 থেকে 90 জন এসেছিলো আশীর্বাদ দিতে সেই সাধে। এত গরমের মধ্যেও তাদেরকে যে পেয়েছি, তাদের আশীর্বাদ পায়েল পেয়েছে, আমি সত্যি খুব লাকি যে তাদের ভালোবাসা আশীর্বাদটা পাওয়ার জন্য।
শুরু হয়ে গেল, ঠিক আছে। স্মাইল কর একটু এদিকে।
আর এখানে আমাদের বাড়িতে মানে অনুষ্ঠানটা হচ্ছে, খাওয়ানো দাওয়ানো সব কিছু।
এমনিটা সবসময় খেস্তি হয়ে থাকে দেখো,
খাওয়ানোর আইটেমটা আমরা একটু বাইরে করেছিলাম, অন্য জায়গায় প্যান্ডেল করেছিলাম। আর এই যে দেখো আমাদের বোন, মামি, গরমে এই যে একটা দিদি পায়েলের, হ্যাঁ পিছনে পায়েলকে দেখতে পাচ্ছি, এই পিছনে দাঁড়িয়ে আছে গরমের মধ্যে।
ঘামে দেখো পাসিনা পাসিনা হয়ে গেছে। এই মামিকে দেখো পাসিনা হয়ে গেছে।
মামি তো বারবার করে মুখটা মুছে নিচ্ছে। পিছনে আছে আমার দিদা, এই যে দিদা আছে, পায়েল আছে, এই যে পিছনে দেখতে পাচ্ছ তোমরা পায়েল দাঁড়িয়ে আছে গরমের মধ্যে, বলছে খুব গরম লাগছে, আমাকে বসতে দাও। আর সকাল থেকে সে না খেয়েছিল, আমাদের একটা নিয়ম যে সকাল করে মানে সাতের দিন খাবে না, তো না খেয়েই ছিল। তখন বাজে 1:30।
গেস্ট আসা দেখতে পাচ্ছ তোমরা, অনেক গেস্ট চলে এসছে। আর বাইরে অনেক গেস্ট ছিল, তখন গরম তো ঘরে প্রচুর, তাই কিছুটা গেস্ট বাইরেও ছিল। আর খাওয়ানো দাওয়ানোর আয়োজনটা একটু বাড়ি থেকে দূরেই করেছিলাম। এখানে তখন বাজে 1:30 থেকে 1:45 এরকম হবে, সেই টাইমেও আমাদের রেডি হয়নি। ফাইনালে 2টোর সময় বসেছিল। সবাই গরমের মধ্যে দাঁড়িয়ে আছে যে কখন ডাক মানে পায়েল বসবে। সে ফাইনালি পায়েল এসে বসলো। আর এখানে সব রেডি করে দিয়েছে বোন ও পিসি, ওই জন্য ফ্যানটাও রেডি করে দিল যাতে গরমটা কম লাগে। আসলে সব সময় আমাদের এসিতে থেকে এমন অভ্যাস হয়েছে যে বাড়িতে গেলে না গরমে সহ্যই করতে হয়, কারণ কোয়ার্টারে তো এসি আছে, এসিতে থেকে অভ্যাস। আর এই pregnancy তে তোমরাও জানো যে গরমটা খুব বেশি লাগে pregnancy টাইমে। আর ওই এসিতে থাকার কারণে pregnancy তে ওর সেরকম কিছু গরম বুঝতে পারেনি, কিন্তু বাড়িতে গেলেই সে গরমটা বুঝতে পারে। তাই pregnancy র টাইমে আমরা এই 7 মাসে মাত্র 2 থেকে 3 বার গেছি, তাও একদিন দেড় দিন এইভাবে থেকেছি, কন্টিনিউ থাকেনি। আর গরম তো সহ্যই হচ্ছিলো না ওর। আমরা সাদেরও দিন একদিন থেকেছি, পরের দিন বিকেলেই আমরা চলে এসেছি। আর সাদের দিন তোমরা জানো যে মাছ নিয়ে আমরা সকালবেলা পায়েল আর আমি পার্ট ওয়ানটা দেখে না থাকলে পার্ট ওয়ানটাতে দেখবে যে পায়েল আর আমি দুজন মিলে কিন্তু সাদের দিনই সকালে গেছিলাম বাড়িতে। আর মা বাবা আগে থেকে আয়োজন করে রেখেছিল ওখানে। তো সবাই বলছে যে আঁচলটা বড় করো। খাবারে দেখতে পাচ্ছ তোমরা সম্পূর্ণ সাজিয়ে সুন্দর করে রেডি করে দিয়েছে। পায়েলও বসে গেছে। আঁচলটা একটু ছোট হয়ে গেছে সবাই বলছিল। আঁচলটাতে যেহেতু আমাদের ফল দেওয়ার নিয়ম আছে 9-7 রকম, সেই জন্য এই যে মা সব কিছু রেডি করছে যাতে ফুল মিষ্টি ফুল দিয়ে চুমিয়ে নেবে, জল ওই ফলগুলো রাখা আছে। সবাই বসে আছে গরমে, ভাবছে কখন উঠবো। আর সকাল থেকে আমাদের নিয়ম হলো যে সকাল থেকে খাবে না, তাই সেদিনকার না খেয়েই ছিল। আমার বেবিটাও খুব কষ্ট করেছে সেদিন, না খেয়েই ছিল সকাল থেকে। পায়েলে খুব গরম এসে অস্থির লাগছে, বারবার বলছে, মানে প্রকাশ করতে আমাকে আমি তো ছিলাম না তখন সব গেস্টকে খাওয়ানোর জন্য, যেহেতু আমি বললাম যে আমাদের বাড়িতে থেকে একটু দূরে খাওয়ানোর আয়োজনটা করেছিলাম, তাই মানুষজনকে সেখানে নিয়ে যাচ্ছিলাম, অপরিচিতদেরকে, আর পরিচিতরা সবাই জানে। তো সবাই নিজে থেকে গেছে, কিছু জনকে নিয়ে যেতে হয়েছে যেহেতু অনেকে চেনে না। ফাইনালি বোন পাশে দাঁড়িয়ে আছে, হেল্প করে দিয়েছে সব কিছু, পাইলে যাতে কোনো কিছু অসুবিধে না হয় সেই জন্য। গরমে অস্থির হয়ে যাচ্ছে। তারপর একে একে দিয়ে দিচ্ছে। মা এখন এটা দেখতে পাচ্ছে যে চুমিয়ে নিচ্ছে, আশীর্বাদ দিচ্ছে।
আশীর্বাদ করছে। অনেক লোক এসেছিলো, 70 থেকে 90 জন সেদিনকা উপস্থিত হয়েছিল, মানে কাকিমারা আর কাকুরা তো আছেই, কাকিমারা আশীর্বাদ দিয়েছে। এটা মেয়েদের অনুষ্ঠান, আমিও তাই জন্য ছিলাম না, আমিও বোনকে দিয়ে চলে গেছিলাম ক্যামেরাটা যাতে শ্যুট করে, তাই শ্যুটটাও ঠিকমতো করতে পারেনি, তবুও যেটুকু করেছে তোমাদেরকে দেখাচ্ছি। পুরো শ্যুটটা ওরা করতে পারেনি কোনো কারণবশত, ঠিকমতো করতে পারেনি, তবুও তোমাদেরকে আমি শেয়ার করছি। মা বলছে যে কুসুরের রসটা দিব না একবার জল দিব, ভেবে পাচ্ছে না, তাই জলটাই ফাইনালি দিল। আর আঁচলে দেখতে পাচ্ছ 7 রকম ফলটা দিয়ে দিয়েছে। এই যে বড় বোন আমার সব কিছু হেল্প করছে পায়েলের, এখন দিদা আশীর্বাদ দিচ্ছে। এখানে একটি মজার ব্যাপার হলো যে যেহেতু পায়েস বা মিষ্টি জিনিস পায়েল পছন্দ করে না, তাই বারবার মানা করছে দিদুনকে, কিন্তু দিদুন ছাড়ার পাত্রী নাই। দিদুনও বলছে না তিনবারই খেতে হবে, তাই তিনবারই খাইয়েছে, খাইয়েই ছাড়িয়েছে।
ডবল টি। মামি একটু পোস্টটা দাও। চলো ব্লগে চলে গেছে, টেনশন নেই।
এটা আমার শাশুড়ি মা, শাশুড়ি মা এখন পায়েলকে চুমিয়ে দিচ্ছে এবং আশীর্বাদ দিচ্ছে। দেখো জল খাইয়ে দিল, আশীর্বাদ দিচ্ছে। এটা আমার শাশুড়ি মা প্রণাম করে নিচ্ছে, প্রণাম করতে ওর অসুবিধা হচ্ছে, তবুও একটু করে নিচ্ছে হালকাভাবে। আঁচলে দেখতে পাচ্ছি 7 রকম ফল নিয়ে বসে আছে, আমাদের এটা নিয়ম। বারবার আমার বোনকে বলছে আমার খুব অস্থির লাগছে, আমাকে কখন যে উঠতে হবে, অনেক লোক ছিল তাই উঠতেও পারছে না। আমার বোনকে চুপ করে বলছে যে কখন আমি উঠতে পারবো, আমার খুব অস্থির লাগছে, ভিতর গুলোচ্ছে। কিন্তু আর 70 থেকে 90 জন হয়ে এসেছে, তো 1 থেকে 1.5 ঘন্টা ওখানেই বসতে থাকতে হয়েছে। সবাই একে একে চুমাচ্ছিল এবং আশীর্বাদ দিচ্ছিল, পায়েস খাওয়াচ্ছিল। এই যে দেখুন আরও বাইরে অনেক লোক ছিল, কিছুটা তো 40 জনের মতো হয়ে গেছিলো ততক্ষণে, আর কিছুটা ওখানে দাঁড়িয়েছিল, বাইরে ছিল। আর ছেলে মানুষ তো, আমি ছেলে মানুষদেরকে তো আগে খাওয়ানোর ব্যবস্থার ওখানে নিয়ে চলে গেছিলাম। আর এখানে শুধু মহিলা, কাকিমা, বৌদি, জেঠিমা, মাসি সবাই এরা ছিল।
হ্যালো হ্যালো
এইখানে যেটা হলুদ কাপড় পরে এটা আমার নিজের মাসি, আর এটা হলো আমার ছোট শালির শাশুড়ি, চুমিয়ে নিচ্ছে সুন্দরভাবে, আশীর্বাদ দিচ্ছে।
হ্যালো, বলছি যে কোথায় আছো গো?
সাদা কাপড় পরে যিনি, ওটা আমার পার্ট ওয়ানটা যদি না দেখে থাকেন তো এটা Part-2। পার্ট ওয়ানটা না দেখলে পার্ট টুটা বুঝতে পারবেন না, তাই পার্ট ওয়ানটা দেখে পার্ট টুটা দেখুন, আরও ভালো লাগবে। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার সব করে দিবেন। যেহেতু আপনারা জানেন আমি মালদার ছেলে, তাই একটু সাপোর্ট করেন, আমিও আপনাদের সাপোর্ট করব। এটাও আমার একটা জেঠিমা, বাবার বন্ধুর স্ত্রী, ও পায়েলকে আশীর্বাদ দিয়ে দিচ্ছে। খুব ভালো ব্যবহার এনার, খুব ভালো জেঠিমাটা, ছোট থেকেই দেখে আসছি আমরা। এনার মেয়ে ও আমি, বড় মেয়ে এনার একটা আছে, সে আমি একসাথেই পড়াশোনা করেছি।
হ্যাঁ রে।